মরমী সাধক লালন সাঁইয়ের তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেউরিয়ায় আখড়াবাড়িতে শুরু হয়েছে তিন দিনের সাধুসঙ্গ Lalon Mela. লালন ভক্ত অনুরাগীদের মিলন মেলায় পরিণত জমজমাট আখড়াবাড়ি। ভজন সাধনে লালনকে স্মরণ করে তারা বলছেন, লালনের দর্শন ছড়িয়ে দিতে পারলে দূর হবে হিংসা হানাহানি। এবারে প্রথম সরকারিভাবে পালিত হচ্ছে লালনের তিরোধান দিবস।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ছাড়া খেপারে তুই মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানব সেবার বাণী নিয়ে সারা জীবন বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফকির লালন সাঁই। আজীবন ছড়িয়ে গেছেন মানবতা ও ভালোবাসার বাণী। সোচ্চার ছিলেন ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিরুদ্ধে। ফকির লালন সাঁইয়ের অমর এসব গানে মাতোয়ারা ছেউড়িয়ার আখড়াবাড়ি। লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে সেখানে শুরু হয়েছে তিন দিনের উৎসব।
দিদলে মিনালে
ছোট ছোট আস্তানা গেড়ে সাঁইজিকে স্মরণ করছেন ভক্ত অনুরাগীরা। চলছে মানবতাবাদী অহিংস দর্শনের প্রচার আর আধ্যাত্মিক আলোচনা।
প্রেমের সাথে, আনন্দের সাথে এখানে অবস্থান করব, এটা মনে করছি আর কি।
বিশ্বে যত মহামুনি এসেছে সবাই মানুষের মনুষ্যত্ব জাগ্রত করার যে থিওরি সেটাই দিয়ে গেছে।
আখড়াবাড়িতে বাউল পথ ও মতের দীক্ষা নিচ্ছেন অনেকেই। সাধুগুরুরা বলছেন, লালন সাঁইয়ের দর্শন মানবধর্ম ছড়িয়ে দিতে হবে।
প্রতি বছর এখানে আসি এবং আমার খুব ভালো লাগে। আমার অন্তরের অন্তরস্থল থেকে এখানে টানে চলে আসি।
এখানে কি শেয়ার হয়, কেমন নলেজ শেয়ার হয়, এ সকল কিছু দেখতে এসেছি।
আন্তর্জাতিকভাবে, জাতীয়ভাবে যে আয়োজন, সে আয়োজনের যে আলোক ছটা, এটি এই গ্রামীণ মানুষের চোখকে আরও বেশি উজ্জ্বল করেছে, তাদের ভিতরের জাগনাকে, স্পিডকে আরেকটু বেগবান করেছে।
এবার প্রথম বলা হলো আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করি, আমরা নজরুল জয়ন্তী পালন করি, অথচ লালন সাঁইয়ের গানের দিক থেকেও যদি দেখেন, বাণীর দিক থেকেও যদি দেখেন, আর কিছু না, সেখানেও কিন্তু এটা অত্যন্ত উচ্চ মাত্রার একটা সঙ্গীত এবং এটার দার্শনিক মূল্য আছে, এটার বাণীর মূল্য আছে।
বিশাল আয়োজন নির্বিঘ্ন করতে জোরদার করা হয়েছে নিরাপত্তা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কাজ করছেন আটশো স্বেচ্ছাসেবক।
আগত দর্শনার্থীদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন সহ সব শ্রেণীর সব ধরনের পরিকল্পনা গ্রহণ করেছি। ইতিমধ্যেই ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে আমাদের আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যদের।
লালনের গান ও আলোচনার পাশাপাশি কালী নদীর তীরে বসেছে গ্রামীণ মেলা। সেখানে নানা সামগ্রী কিনতে ভিড় করছেন দর্শনার্থীরা। উনিশ অক্টোবর পর্যন্ত চলবে এ আয়োজন। Independent news.